ভারত ও pakistan এর সংঘাতে দেশ দুটির নিয়ন্ত্রণ রেখার দুপাশে গোলাবর্ষণে সেখানকার বাড়িঘর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, জীবন হয়েছে বিপর্যস্ত। সাম্প্রতিক সংঘর্ষে ভারতে কমপক্ষে নিহত হয়েছেন ষোলো জন। pakistan দাবি করছে দেশটিতে চল্লিশ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। তবে গোলাবর্ষণের কারণে ঠিক কতজনের মৃত্যু হয়েছে তা এখনও অস্পষ্ট। নিয়ন্ত্রণ রেখায় থাকা পরিবারগুলোকে ভারত ও pakistan এর খেয়াল খুশির শিকার হতে হচ্ছে যেন, যেখানে প্রতিবার গুলি চলা শুরু হলে অনেকে বাংকারে ঢুকে পড়েন, গবাদি পশু ও জীবিকা ক্ষতিগ্রস্ত হয়, অবকাঠামো, বাড়িঘর, হাসপাতাল, স্কুলও ক্ষতিগ্রস্ত হয়। ভারত ও pakistan এর মধ্যে সাড়ে তিন হাজার কিলোমিটারের মতো দীর্ঘ সীমান্ত রয়েছে, যেটি পৃথিবীর অন্যতম সংঘাতপ্রবণ ও বিপজ্জনক সীমান্ত হিসেবে পরিচিত। এর মধ্যে সাতশো চল্লিশ কিলোমিটার দীর্ঘ লাইন অফ কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রেখা, যা বিশেষভাবে সংবেদনশীল। এই নিয়ন্ত্রণ রেখা kasmir উপত্যকাকে বিভক্ত করে রেখেছে। এই সীমান্তে বসবাস করছেন হাজারো মানুষ, যারা প্রতিনিয়ত যুদ্ধ আর শান্তির মাঝখানে টিকে থাকার লড়াই করছেন। সম্প্রতি পেহেলগামে সন্ত্রাসী হামলার পর ফের উত্তপ্ত হয়ে ওঠে এই সীমান্ত অঞ্চল। দুই পক্ষই একে অপরের দিকে গোলাবর্ষণ শুরু করে, যার ফলে অনেক ঘরবাড়ি ধ্বংস হয়ে যায় এবং বহু মানুষ প্রাণ হারান। এই সীমান্ত কেবল দুই দেশের মধ্যে বিভাজন রেখা নয়, এটি একটি রক্তে আঁকা রেখা, যেখানে কাশ্মীরিদের কণ্ঠ অনুপস্থিত। উনিশশো উনপঞ্চাশ সালের যুদ্ধের পর এই সীমান্ত প্রথমে সিজফায়ার লাইন নামে পরিচিত ছিল, যা উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তির মাধ্যমে লাইন অফ কন্ট্রোল হিসেবে স্বীকৃতি পায়। যদিও দুই হাজার তিন সালের যুদ্ধবিরতির পর কিছুটা শান্তি বিরাজ করছিল, কিন্তু দুই হাজার আট সালের পর আবারও সংঘাত বেড়ে যায়। দুই হাজার একুশ সালে দুই দেশ ফের একটি যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছায়, যার ফলে দুই হাজার পঁচিশ সালের মার্চ পর্যন্ত তুলনামূলকভাবে শান্তিপূর্ণ পরিবেশ বজায় ছিল। কিন্তু পেহেলগামের ঘটনার পর সেই শান্তি চুক্তি পুনরায় ভেঙে পড়ে। ভারতের পক্ষ থেকে সিন্ধুর পানি চুক্তি স্থগিত করা হয় এবং pakistan পাল্টা হুমকি দেয় উনিশশো বাহাত্তর সালে সিমলা চুক্তি থেকে সরে আসার, যদিও তারা এখনও তা কার্যকর করেনি। নিয়ন্ত্রণ রেখা বরাবর সংঘর্ষের পেছনে উচ্চ পর্যায়ের রাজনৈতিক সিদ্ধান্তের চেয়ে অনেক বেশি ভূমিকা রাখে স্থানীয় সামরিক কর্তৃপক্ষ। দিল্লির জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক হ্যাপিমন জ্যাকব বলেন, এই সংঘর্ষের অনেকগুলোই মাঠ পর্যায়ে সেনা কর্মকর্তাদের সিদ্ধান্তে শুরু হয়, যা কেন্দ্রীয় অনুমোদনের অভাবেও হতে পারে। তিনি আরও বলেন, এই সংঘর্ষের সময় একশো পাঁচ মিলিমিটার মর্টার, একশো ত্রিশ ও একশো পঞ্চান্ন মিলিমিটার কামান এবং অ্যান্টি ট্যাঙ্ক গাইডেড মিসাইলের মতো ভারী অস্ত্র ব্যবহৃত হয়। অথচ এই বিপজ্জনক প্রবণতা নীতি নির্ধারক ও গবেষকদের দৃষ্টির বাইরে থেকে যায়। দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের মধ্যে সীমান্তে লড়াইয়ের কারণে pakistan শাসিত অঞ্চলের প্রায় সাতাশ হাজার মানুষ বাস্তুচ্যুত হন। বর্তমানে ফের সেই আতঙ্ক ফিরে এসেছে। অনেক বিশ্লেষক মনে করেন, নিয়ন্ত্রণ রেখাকে আন্তর্জাতিক সীমান্ত হিসেবে স্বীকৃতি দেওয়ার প্রস্তাব আবারও বিবেচনায় নেওয়া উচিত। তবে লন্ডন স্কুল অফ ইকোনমিক্সের অধ্যাপক সুমন্ত বসু বলেন, এই ধারণা সম্পূর্ণ অবাস্তব। ভারত kasmir কে নিজের অবিচ্ছেদ্য অংশ হিসেবে দেখে, আর pakistan এর জন্য এটি একটি পবিত্র স্থান। তাই দুদেশের ঐক্যমত্যে পৌঁছানো প্রায় অসম্ভব। ভারত pakistan সীমান্ত, বিশেষ করে নিয়ন্ত্রণ রেখা, এক ভয়াবহ বাস্তবতার প্রতিচ্ছবি, যেখানে রাজনীতি, যুদ্ধ এবং মানবিক বিপর্যয়ের এক জটিল সমীকরণ বিদ্যমান। সামান্য উস্কানি কিংবা হামলা পুরো সীমান্ত অঞ্চলে আগুন জ্বালিয়ে দিতে পারে। কবে সেই আগুন নিভবে আর সাধারণ মানুষ শান্তির নিঃশ্বাস ফেলবে, সেই প্রশ্ন এখনও অনিশ্চিত।